হে মুমিনগণ! আপনারা জানেন কি ওসিয়তে দুইজন সাক্ষী রাখতে হয়।
يا أيها الذين آمنوا شهادة بينكم إذا حضر أحدكم الموت حين الوصية اثنان ذوا عدل منكم اثنان ذوا عدل منكم أو آخران من غيركم إن أنتم ضربتم في الأرض فأصابتكم مصيبة الموت تحبسونهما من بعد الصلاة فيقسمان بالله فيقسمان بالله إن ارتبتم لا نشتري به ثمنا ولو كان ذا قربى ولا نكتم شهادة الله ولا نكتم شهادة الله إنا إذا لمن الآثمين.
হে মুমিনগণ! যখন তোমাদের কারো মৃত্যুক্ষণ উপস্থিত হয়, তখন ওসিয়ত করার সময় তোমাদের মধ্যে সাক্ষী থাকবে তোমাদের মধ্য হতে দুজন ন্যায়নিষ্ঠ লোক অথবা তোমাদের ছাড়া অন্যদের অর্থাৎ অমুসলিদের মধ্য হতে দুজন, যদি তোমরা জমিনে সফরে থাকো এবং সে অবস্থায় তোমাদের মৃত্যুর মুসিবত এসে যায়। অতঃপর তোমাদের কোনো সন্দেহ দেখা দিলে তোমরা সে দুজনকে নামাজের পর আটকাতে পারো। তারা আল্লাহর নামে কসম খেয়ে বলবে, আমরা এই সাক্ষ্যের বিনিময়ে কোনো আর্থিক সুবিধা গ্রহণ করতে চাই না, যদিও সে কোনো আত্মীয় হয়, এবং আমরা আল্লাহর সাক্ষ্য গোপন করব না। করলে আমরা গুনাহগারদের মধ্যে গণ্য হবে। তাফসিরে মাআরিফুল কোরআন যোগসূত্র পূর্বে ধর্মীয় কল্যাণ সম্পর্কিত বিধানাবলী বর্ণিত হয়েছে। এখন জাগতিক কল্যাণ সম্পর্কে কিছু বিধান উল্লেখ করা হচ্ছে। এতে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহ তাআলা স্বীয় কৃপায় পরকাল সংশোধনের মতোই ইহকালেরও সংশোধন করেন। বয়ানুল কোরআন শানে নজুল উল্লিখিত আয়াতসমূহ অবতরণের ঘটনা এই যে, বুদাইল নামক জনৈক মুসলমান তামিম ও আদি নামক দুজন খ্রিস্টানের সাথে বাণিজ্য উপলক্ষে সিরিয়া গমন করে। সিরিয়া পৌঁছেই বুদাইল অসুস্থ হয়ে পড়ে। সে স্বীয় অর্থসম্পদের একটি তালিকা লিখে আসবাবপত্রের মধ্যে রেখে দেয় এবং বিষয়টি সঙ্গীদ্বয়ের কাছে গোপন রাখে। অসুস্থতা বৃদ্ধি পেলে সে খ্রিস্টান সঙ্গীদ্বয়কে অসিয়ত করে যে, আমার মৃত্যু হলে আমার যাবতীয় আসবাবপত্র ওয়ারিসদের কাছে পৌঁছে দেবে। সেমতে বুদাইলের মৃত্যুর পরে তার আসবাবপত্র এনে ওয়ারিসদের কাছে সমর্পণ করে, কিন্তু স্বর্ণের কারুকার্য খচিত একটি রূপার পেয়ালা তার আসবাবপত্র থেকে তুলে নেয়।
ওয়ারিসরা আসবাবপত্রের মধ্যে তালিকা পেয়ে পেয়ালার কথা জানতে পারে। তারা খ্রিস্টানদ্বয়কে জিজ্ঞেস করল যে মৃত ব্যক্তি অসুস্থ হওয়ার পরে কোন আসবাবপত্র বিক্রি করেছিল কিনা, কিংবা অসুস্থতার কারণে চিকিৎসা ইত্যাদিতে কিছু সম্পদ ব্যয় হয়েছে কিনা। তারা উভয়ই এই প্রশ্নের না বোধক উত্তর দেয়। অবশেষে বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদালতে উপস্থিত হয়। ওয়ারিসদের কোন সাক্ষী ছিল না। তাই খ্রিস্টানদ্বয়কে আদেশ করা হল, তোমরা কসম খেয়ে বলো যে তোমরা মৃত ব্যক্তির আসবাবপত্রের মধ্য থেকে কোন কিছু আত্মসাৎ করনি এবং কোন বস্তু গোপন করনি। অবশেষে তাদের কসম অনুযায়ী মোকদ্দমার রায় তাদের পক্ষে দেওয়া হয়। কিছুদিন পরে প্রকাশ পেল যে তার উপরোক্ত পেয়ালাটি মক্কার জনৈক স্বর্ণকারের কাছে বিক্রি করেছে। জিজ্ঞেস করার পরে তারা উত্তর দিল যে আমরা পেয়ালাটি মৃত ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছিলাম, কিন্তু ক্রয় বিক্রয়ের কোন সাক্ষী না থাকায় আমরা ইতিপূর্বে মিথ্যারোপের ভয়ে তা উল্লেখ করিনি। হে বিশ্বাসীগণ, তোমাদের পরস্পরের মধ্যে অর্থাৎ পারস্পরিক ব্যাপারাদিতে উদাহরণত ওয়ারিসদেরকে মাল সোপর্দ করার জন্য দুব্যক্তি ওসি হওয়া সমীচীন, অবশ্য একজনের সামনে করাও যায়। যখন তোমাদের মধ্যে কারও মৃত্যু উপস্থিত হয়, অর্থাৎ যখন ওসিয়ত করার সময় হয়, তবে ওই দুব্যক্তিকে ধর্মপরায়ণ হতে হবে এবং তোমাদের মধ্য থেকে অর্থাৎ মুসলমানদের মধ্য থেকে হতে হবে কিংবা বিজাতীয় দুব্যক্তি হবে যদি মুসলমান পাওয়া না যায়। উদাহরণত, তোমরা সফরে যাও, অতঃপর তোমাদের মৃত্যুর বিপদ আপতিত হয়। এসব বিষয়ে ওয়াজিব নয়, তবে সমীচীন ও উত্তম। নতুবা কাউকে ওসি না করাও যেমন যায়, তেমনি একজন ওসি হওয়া কিংবা ধর্মপরায়ণ না হওয়া অথবা স্বগৃহে অবস্থানকালে অমুসলিমকে ওসি করা সবই যায়। অতঃপর ওসিদের বিধান এই যে, যদি কোন কারণে তাদের প্রতি তোমাদের অর্থাৎ ওয়ারিসদের সন্দেহ হয়, তবে হে বিচারপতিগণ, মামলা এভাবে মীমাংসা কর যে প্রথমে বাদী ওয়ারিসদের এ বিষয়ে সাক্ষী তলব করবে যে তারা অমুক বস্তু উদাহরণত পেয়ালা নিয়ে গেছে। যদি তারা সাক্ষী উপস্থিত করতে না পারে, তবে বিবাদী ওসিদের কাছ থেকে এভাবে কসম নেবে যে উভয় ওসি কে নামাজের উদাহরণত আসরের পর উপস্থিত থাকতে বলবে। কেননা সাধারণত এ সময় জনসমাগম বেশি থাকে, তাই মিথ্যা কসম খেতে কিছু না কিছু লজ্জাবোধ করবে। এছাড়া সময়টিও মহিমামণ্ডিত, এদিকেও কিছু খেয়াল থাকবে। এর উদ্দেশ্য জনসমাবেশের স্থান ও বরকতের সময় দ্বারা কসমকে কঠোরতর করা। অতঃপর উভয়ই এভাবে আল্লাহর কসম খাবে যে শপথবাক্য সহকারে এরূপ বলবে, আমরা এ কসমের বিনিময়ে কোনো জাগতিক উপকার গ্রহণ করতে চাই না, যে জাগতিক উপকার লাভের জন্য কসমে সত্য বলা পরিহার করব। যদিও এ ঘটনায় আমাদের কোনো আত্মীয় হয় যার উপকারকে আমরা নিজের উপকার ভেবে মিথ্যা কসম খেতাম।
এখন তো এরূপও কেউ নেই, যখন নিষিদ্ধ উপকারের কারণেও আমরা মিথ্যা বলতাম না, তখন এর উপকারের কারণে আমরা কেন মিথ্যা বলব? এবং আল্লাহর পক্ষ থেকে যে কথা বলার নির্দেশ আছে তা আমরা গোপন করব না, নতুবা যদি আমরা এরূপ করি এমতাবস্থায় কঠোর গুনাহগার হবে। এটি উক্তিগত কঠোরতা, এর উদ্দেশ্য সত্যবাদিতা জরুরি হওয়া, মিথ্যা হারাম হওয়া এবং আল্লাহর মাহাত্ম্যের ধারণাকে চিন্তায় জাগ্রত করা, যা মিথ্যা শপথে বাধা দান করে। বর্ণিত কঠোরতার পর যদি বিচারক উপযুক্ত মনে করেন, তবে কঠোরতা ছাড়াই আসল বিষয়বস্তুর কসম খাবে। উদাহরণত, মৃত ব্যক্তি আমাদেরকে পেয়ালা দেয়নি। অতঃপর এ কসম অনুযায়ী মামলার রায় ঘোষণা করা উচিত। আলোচ্য ঘটনায় তাই করা হয়েছিল। অতঃপর যদি কোনো প্রকারের বাধ্যত পরিব্যক্ত হয় যে তারা উভয় ওসিও কোন গুনাহে জড়িত হয়েছে, যেমন আয়াতের ঘটনায় পূর্বেই বলা হয়েছে যে মক্কায় পেয়ালাটি পাওয়া যায় এবং জিজ্ঞেস করার পর উভয় ওসি মৃত ব্যক্তির কাছ থেকে তা ক্রয় করার দাবি করে। এতে করে মৃত ব্যক্তির কাছ থেকে পেয়ালাটি নেওয়ার স্বীকারোক্তি হয়ে যায় এবং এটি তাদের পূর্বেকার উক্তির বিপরীত, যাতে নেওয়ার কথাই সম্পূর্ণরূপে অস্বীকার করা হয়েছিল। যেহেতু ক্ষতিকর বিষয় স্বীকার করা একটি প্রমাণ, তাই বাহ্যত তাদের আত্মসাৎকারী ও মিথ্যাবাদী হওয়া বোঝা গেল, তবে এমতাবস্থায় মোকদ্দমার মোড় ঘুরে যাবে। যে ওসি পূর্বে বিবাদী ছিল, এখন ক্রয় করার দাবিদার হয়ে যাবে, এবং যে ওয়ারিসরা পূর্বে আত্মসাতের দাবিদার ছিল, এখন বিবাদী হয়ে যাবে। কাজেই এখন মীমাংসার পথ হবে এই যে, প্রথমে ওসিদের কাছ থেকে ক্রয় করার সাক্ষী তলব করা হবে। যখন তারা সাক্ষী উপস্থিত করতে পারবে না, তখন তাদের ওয়ারিসদের মধ্য থেকে যাদের বিরুদ্ধে ওসিদের পক্ষ থেকে উল্লিখিত গুনাহ হয়েছিল এবং যারা শরীয়তসম্মতভাবে উত্তরাধিকারের যোগ্য, উদাহরণত আয়াতে ঘটনায় দুব্যক্তি ছিল যারা সবার অর্থাৎ ওয়ারিসদের মধ্যে উত্তরাধিকারের দিক দিয়ে নিকটতম, যে স্থলে শপথের জন্য ওসিদ্বয় দণ্ডায়মান হয়েছিল, সেখানে এখন এই দুব্যক্তি শপথের জন্য দণ্ডায়মান হবে। অতঃপর উভয়ে এভাবে কসম খাবে যে শপথবাক্য সহকারে বলবে যে, অবশ্যই আমাদের এ সাক্ষ্য সন্দেহ থেকে বাহ্যত ও প্রকৃতপক্ষে সম্পূর্ণরূপে পবিত্র হওয়ার কারণে তাদের উভয়ের ওসিদের সাক্ষ্যের চাইতেও অধিক সত্য। কেননা যদিও আমরা সে সাক্ষ্যের স্বরূপ অবগত নই, তথাপি বাহ্যত তা সন্দেহযুক্ত হয়ে গেছে এবং আমরা সত্যের সামান্য সীমাতিক্রম করিনি। নতুবা আমরা যদি এরূপ করি, তবে এমতাবস্থায় কঠোর অত্যাচারী হব। কেনন পরের মাল জেনেশুনে নিয়ে যাওয়া অত্যাচার। এটিও একটি কঠোরতা এবং বিচারকের মতের উপর নির্ভরশীল। অতঃপর আসল বিষয়বস্তুর জন্য কসম নেওয়া হবে। যেহেতু এটি অপরের কাজের জন্য কসম, তাই এর বাক্য এরূপ হবে, আল্লাহর কসম, আমাদের জানা মতে মৃত ব্যক্তি বাদীদের হাতে পেয়ালা বিক্রি করেনি।
যেহেতু জানার বাস্তবতা ও অবাস্তবতার কোনো বাহ্যিক উপায় হতে পারে না, তাই এর বাস্তবতার জন্য অধিক জোরদার কসম নেওয়া হবে। শব্দ থেকে এ কথা বোঝা যায়। এর সারমর্ম এই যে, এটি যেহেতু আমার উপরই নির্ভরশীল, তাই কসম খাচ্ছি। কেননা এতে যেমন বাহ্যিক মিথ্যা প্রমাণিত হতে পারে না, তেমনি প্রকৃতপক্ষেও মিথ্যা নেই। এ ইঙ্গিতটি উপকারী, কেননা এখানে জানার উপর শপথ। যেহেতু স্বীকারোক্তি ছাড়া এর মিথ্যা হওয়া প্রমাণিত হতে পারে না, তাই এতে যে আত্মসাৎ হবে তা হবে ঘোরতর জুলুম। খুব সম্ভব এখানে শব্দটি এ কারণেই প্রযোগ করা হয়েছে, এটি অর্থাৎ এ আইনটি যা আয়াতদ্বয়ের সমষ্টিতে ব্যক্ত করা হল, খুব নিকটতম উপায় এই বিষয়ের যে তারা ওসিরা ঘটনাকে ঠিকভাবে প্রকাশ করবে। যদি অতিরিক্ত মাল সমর্পণ না হয়ে থাকে তবে কসম খাবে, আর যদি হয়ে থাকে তবে পাপকে ভয় করে অস্বীকার করবে। এটি হচ্ছে ওসিদেরকে কসম দেওয়ার তাৎপর্য, অথবা এ বিষয়ের আশঙ্কা করে কসম খেতে অস্বীকার করবে যে তাদের কাছ থেকে কসম নেওয়ার পরে ওয়ারিসদের কাছ থেকে কসম চাওয়া হবে, তখন আমাদেরকে লজ্জিত হতে হবে। এটি হচ্ছে ওয়ারিসদেরকে কসম দেওয়ার রহস্য। সব কোটি অবস্থাতেই হকদারকে হক পৌঁছানো হয়েছে, যা আইনসিদ্ধ ও কাম্য। কেননা ওসিদেরকে কসম দেওয়া আইনসিদ্ধ না হলে এবং ওসিরা সত্য সত্যই মাল সমর্পণ করলে তাদের উপর থেকে অপবাদ দূর করার কোন উপায় ছিল না। এখন কসম খাওয়া আইনসিদ্ধ হওয়ার কারণে ওসিরা সত্যবাদী হলে কসম খেয়ে দোষমুক্ত হয়ে যাবে এবং মিথ্যাবাদী হলে সম্ভবত মিথ্যা কসমকে ভয় করে কসম খেতে অস্বীকার করবে, ফলে ওয়ারিসদের হক প্রমাণিত হয়ে যাবে। অপরদিকে ওয়ারিসদের কসম দেওয়া আইনসিদ্ধ না হলে এবং হক অস্বীকার করা শরীয়তসিদ্ধ হলে হক প্রমাণিত করার কোন উপায় থাকত না। পক্ষান্তরে হক অস্বীকার করা শরীয়তসিদ্ধ না হলে ওসিদের হক প্রমাণিত করার কোন উপায় ছিল না। এখন ওয়ারিসদের হক হলে তাদের হক প্রমাণিত হতে পারে এবং তাদের হক না হলে কসম খেয়ে অস্বীকার করার ফলে ওসিদের হক প্রমাণিত হয়ে যাবে। অতএব দু অবস্থা হচ্ছে ওসিদেরকে কসম দেওয়ার তাৎপর্যভুক্ত, আর বাক্য দ্বারা উভয় অবস্থাই বোঝা যায়। পক্ষান্তরে দু অবস্থা হচ্ছে ওয়ারিসদেরকে কসম দেওয়ার রহস্যের অন্তর্ভুক্ত। তন্মধ্যে দ্বিতীয় অবস্থাটি ওসিদেরকে কসম দেওয়ার প্রথম অবস্থার মধ্যে প্রবিষ্ট এবং প্রথম অবস্থাটি বাক্য দ্বারা বোঝা যায়। সুতরাং উভয় প্রকার কসম দেওয়ার মধ্যে সবগুলো অবস্থার লক্ষ্য রাখা হবে। আর আল্লাহ তাআলাকে ভয় কর এবং কাজকারবার ও হকের ব্যাপারে মিথ্যা বলো না, এবং এদের বিধান শোন অর্থাৎ মান্য কর, এবং যদি বিরুদ্ধাচরণ কর তবে ফাসিক হয়ে যাবে। আল্লাহ তাআলা কাফিরদের কিয়ামতের দিন অনুগতদের মর্যাদার দিকে পথ প্রদর্শন করবেন না, বরং মুক্তি পেলেও তাদের মর্যাদা কম থাকবে। অতএব এমন ক্ষতি কেন স্বীকার করবে? মাসালা মরণোন্মুখ ব্যক্তি যার হাতে মাল সোপর্দ করে অন্য কাউকে দিতে বলে যায়, তাকে ওসি বলা হয়। ওসি একজন বা একাধিক ব্যক্তিও হতে পারে। সফরে হোক কিংবা স্বগৃহে অবস্থানকালে মুসলমান ও ধর্মপরায়ণ ওসি নিয়োগ করা উত্তম, জরুরি নয়। মোকদ্দমায় যে পক্ষ অতিরিক্ত বিষয় প্রমাণ করতে সচেষ্ট হয়, সে বাদী এবং অপর পক্ষ বিবাদী। প্রথম বাদীর কাছ থেকে সাক্ষী তলব করা হয়। যদি সে শরীয়তের বিধি মোতাবেক সাক্ষী উপস্থিত করতে না পারে, তবে তার পক্ষেই মোকদ্দমার রায় দেওয়া হয়। পক্ষান্তরে সাক্ষী উপস্থিত করতে পারলে বিবাদীর কাছ থেকে কসম নেওয়া হয় এবং তার পক্ষে মোকদ্দমার রায় দেওয়া হয়। যদি বিবাদী কসম খেতে অস্বীকার করে, তবে বাদীর পক্ষেই মোকদ্দমার রায় দেওয়া হয়। আলোচ্য আয়াতে অনুরূপ কাল কিংবা স্থান দ্বারা কসমকে কঠোর করা বিচারকের অভিমতের উপর নির্ভরশীল, জরুরি নয়। এ আয়াত দ্বারাও জরুরি প্রমাণিত হয় না। অন্যান্য আয়াত ও হাদীস থেকে জরুরি না হওয়া প্রমাণিত হয়। বিবাদী নিজের কোনো কাজ সম্পর্কে কসম খেলে ভাষা এরূপ হয়, আমি এ কাজ সম্পর্কে জানি না। যদি উত্তরাধিকারের মোকদ্দমায় ওয়ারিস বিবাদী হয়, তবে শরীয়তের আইনানুযায়ী যারা উত্তরাধিকারী তাদেরকেই কসম খেতে হবে, একজন হোক কিংবা একাধিক। যারা উত্তরাধিকারী নয় তারা কসম খাবে না। বয়ানুল কোরআন, কাফিরের ব্যাপারে কাফিরের সাক্ষ্য গ্রহণযোগ্য। এ আয়াতে মুসলমানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমাদের মধ্যে কারও মৃত্যু উপস্থিত হলে দু ব্যক্তিকে ওসি নিযুক্ত কর, তারা তোমাদের মধ্য থেকেই হবে এবং ধর্মপরায়ণ হবে। যদি স্বজাতীয় লোক না থাকে, তবে বিজাতি অর্থাৎ কাফিরদের মধ্য থেকে নিযুক্ত কর। এ আয়াত থেকে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহ এই মাসালা উদ্ভাবন করেছেন যে কাফিরদের ব্যাপারে কাফিরদের সাক্ষ্য বৈধ, কেননা আয়াতে কাফিরদের সাক্ষ্য মুসলমানের ব্যাপারে বৈধ সাব্যস্ত করা হয়েছে থেকে তা সুস্পষ্ট। অতএব কাফিরের ব্যাপারে কাফিরের সাক্ষ্য আরও উত্তমরূপে বৈধ হবে। কিন্তু পরে আয়াতে মুসলমানদের ব্যাপারে কাফিরের সাক্ষ্যের বৈধতা রহিত হয়ে গেছে, কিন্তু কাফিরদের ব্যাপারে কাফিরদের সাক্ষ্যের বৈধতা পূর্বাবস্থায় বহাল রয়েছে। কুরতুবী, আহকামুল কোরআন। ইমাম সাহেবের মতের সমর্থন এই হাদীস দ্বারাও হয়। জনৈক ইহুদি ব্যভিচারে লিপ্ত হলে জনগণ তার মুখে চুনকালি দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত করে। তিনি তার দুর্বস্থার কারণ জিজ্ঞেস করলে তারা বলল, সে ব্যভিচার করেছে। তিনি সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করে অপরাধীকে প্রস্তর বর্ষণে হত্যা করার নির্দেশ দিলেন। জাসাস প্রাপক খাতককে কয়েদ করাতে পারে। আয়াত থেকে একটি মূলনীতি জানা যায় যে, যার জিম্মায় অপরের কোনো প্রাপ্য ওয়াজিব রয়েছে, তাকে পাওনাদার ব্যক্তি পাওনার দায়ে প্রয়োজনবোধে কয়েদ করাতে পারে। কুরতুবী এখানে বলে আসরের নামাজ বোঝানো হয়েছে। এই মসটি নির্ধারণ করার কারণ এই যে, আহলে কিতাবরা এ সময়ের প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করত। এ সময় মিথ্যা বলা তাদের মতে নিষিদ্ধ ছিল। এতে বোঝা যায় যে, কোনো বিশেষ সময় কিংবা স্থানের শর্ত যোগ করে কসমকে কঠোর করা যায়। কুরতুবী, তাফসির, মুফতি তাকি উসমানী, একটি বিশেষ ঘটনার প্রেক্ষাপটে এ আয়াত নাজিল হয়েছে। ঘটনাটি এই বুদায়াল নামক এক মুসলিম ব্যবসা উপলক্ষে শাম গিয়েছিলেন। তার সঙ্গে ছিল তামিম ও আদি নামক দুজন খ্রিস্টান। সেখানে পৌঁছার পর বুদায়াল অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তাঁর অনুমান হয়ে যায় যে তিনি আর বাঁচবেন না। সুতরাং তিনি সঙ্গীদ্বয়কে ওসিয়ত করলেন, তারা যেন তাঁর মালামাল তার ওয়ারিশদের কাছে পৌঁছিয়ে দেয়। সেই সঙ্গে তিনি এই সতর্কতা অবলম্বন করলেন যে মালামালের একটা তালিকা তৈরি করে গোপনে সেই মালের মধ্যেই রেখে দিলেন। সে তালিকা সম্পর্কে সঙ্গীদ্বয়ের কোনো খবর ছিল না। তারা বুদায়ালের ওয়ারিশদের কাছে তার মালপত্র পেঁচিয়ে দিল। তার ভেতর সোনার গিলটি করা একটা রূপার পেয়ালা ছিল, যার মূল্য ছিল এক হাজার দিরহাম। সেই পেয়ালাটি বের করে তারা নিজেদের কাছে রেখে দিয়েছিল। ওয়ারিশগণ যখন বুদায়ালের লেখা তালিকাটি হাতে পেল, তখন সেই পেয়ালাটির কথা জানতে পারল। সুতরাং তারা তামিম ও আদির কাছে সেটি দাবি করল। তারা কসম খেয়ে বলল, মালামাল থেকে তারা কোনো জিনিস সরায়নি বা গোপন করেনি। কিন্তু কিছুদিন পরে ওয়ারিশগণ জানতে পারল, তারা মক্কা মুকাররমায় এক স্বর্ণকারের কাছে পেয়ালাটি বিক্রি করে দিয়েছে। এর ভিত্তিতে যখন তামিম ও আদিকে চাপ দেওয়া হল, তখন তারা কথা ঘুরিয়ে দিল। বলল, আমরা আসলে পেয়ালাটি তার কাছ থেকে কিনে নিয়েছিলাম, কিন্তু ক্রয় সম্পর্কে যেহেতু আমাদের কোনো সাক্ষ্য প্রমাণ ছিল না, তাই আমরা প্রথমে তার উল্লেখ সমীচীন মনে করিনি। এবার তারা যখন ক্রয় করার দাবিদার হল, তখন নিয়ম অনুসারে সাক্ষী পেশ করা তাদের জন্য অপরিহার্য ছিল, কিন্তু তারা তা পেশ করতে পারল না। ফলে বুদায়ালের নিকটাত্মীয়দের মধ্যে থেকে দুজন কসম করল যে বুদায়াল পেয়ালটির মালিক ছিল, আর এই দুই খ্রিস্টান ক্রয়ের মিথ্যা দাবি করছে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিশদের পক্ষে রায় দিলেন। সে অনুযায়ী তামিম ও আদি পেয়ালাটির মূল্য আদায় করতে বাধ্য হল। ফয়সালাটি এই আয়াতের আলোকেই নিষ্পন্ন হয়েছে। আয়াতে এরকম পরিস্থিতির জন্য একটা সাধারণ বিধানও বাতলে দেওয়া হয়েছে। অর্থাৎ আল্লাহ আমাদের উপর যে সাক্ষ্যের দায়িত্ব ন্যস্ত করেছেন এবং যে সাক্ষ্য যথাযথভাবে আদায় করার হুকুম তিনি আমাদেরকে দিয়েছেন, তা গোপন করব না। অনুবাদক আলোচ্য আয়াতে নির্দেশ দেয়া হয়েছে, কারও মৃত্যুর সময় অসিয়ত করতে চাইলে দুজন ন্যায়পরায়ণ সাক্ষী মুসলমানদের মধ্য থেকে রাখতে হবে।
আর যদি মুসলমানদের মধ্য থেকে সাক্ষী না পাওয়া যায়, যেমন প্রবাসে, তাহলে অমুসলিমদের থেকেও সাক্ষী রাখা যাবে। আর সাক্ষীদের ব্যাপারে সন্দেহ হলে নামাজের পর তাদেরকে কসম খেতে বলা হবে যাতে তারা আল্লাহর ভয়ে মিথ্যা সাক্ষ্য দেয়া থেকে বিরত থাকে। অসিয়ত সম্পর্কে একথা মনে রাখা প্রয়োজন যে সূরা নিসার উত্তরাধিকার সম্পর্কিত আয়াত নাজিল হওয়ার পরে ওসিয়াত করার ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নেই, তবে কেউ চাইলে উত্তরাধিকারীর বন্টনের সময় যদি কোনো ঋণ থাকে তা পরিশোধ করার পরে ওসিয়ত কার্যকর করার পর সম্পদ সম্পত্তি বন্টন করা হবে। একথাও মনে রাখা প্রয়োজনে যে যাদেরকে শরীয়ত উত্তরাধিকারী নির্ধারণ করেছে তাদের নামে কোনো ওসিয়ত করা যাবে না। হে মুমিনগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল বাটন অখে করে রাখুন পরবর্তীতে আরও অনেক মূল্যবান বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। সুনানে_ইবনে_মাজাহর সবগুলো সহি হাদীস শোনার জন্য হাদীস বিশ্ব নবীর বাণী ওই চ্যানেলে দেখুন। সহি আত তিরমিজি শরীফের হাদীস শোনার জন্য ইসলামিক_একাডেমি_এনপি ওই চ্যানেলে দেখুন। সবগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।